নির্বাচন কমিশন যোগ্যতার সঙ্গে আসন্ন নির্বাচন পরিচালনা করতে সক্ষম হবে বলে মন্তব্য করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। মহান স্বাধীনতার ঘোষক, বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা ও আধুনিক বাংলাদেশের রূপকার শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের নব্বইতম জন্মবার্ষিকী উপলক্ষে তার মাজারে তারেক রহমানের পক্ষে বিএনপির শ্রদ্ধা নিবেদন শেষে একথা বলেন তিনি। সোমবার দিবসটি পালনে জিয়াউর রহমানের মাজারে দলের মহাসচিবের নেতৃত্বে শ্রদ্ধা জানান জাতীয় স্থায়ী কমিটির সদস্য সহ সর্বস্তরের নেতাকর্মীরা। শ্রদ্ধা নিবেদন শেষে তারা মরহুম নেতার আত্মার মাগফিরাত কামনায় ফাতেহা পাঠ ও বিশেষ মোনাজাতে অংশ নেন। এ সময় মির্জা ফখরুল ইসলাম আলমগীর শহীদ জিয়াকে স্মরণ করে বলেন, প্রেসিডেন্ট জিয়াউর রহমান দেশের রাজনীতিতে প্রতি মুহূর্তে স্মরণীয়। বটমলেস বাস্কেট থেকে দেশকে সমৃদ্ধির অর্থনীতিতে পরিণত করেছিলেন তিনি। জিয়াউর রহমানের দেখানো পথে এগিয়ে যাওয়ার দৃঢ় প্রত্যয় ব্যক্ত করে তিনি বলেন, জিয়ার আদর্শে বিএনপি সমৃদ্ধ অর্থনীতি ও উদার গণতান্ত্রিক দেশ প্রতিষ্ঠার লক্ষ্যে কাজ করবে।
I am ox.
গণ অভ্যুত্থান, ছাত্র গণতার অভ্যুত্থানের মধ্য দিয়ে যখন ফ্যাসিস্ট হাসিনা পালিয়ে গেছে, তখন আবার নতুন করে একটা ধ্বংসপ্রাপ্ত অর্থনীতির বাংলাদেশকে গড়ে তোলার জন্য, গণতন্ত্রকে প্রতিষ্ঠায় রূপ দেওয়ার জন্য আমরা আজকে এখানে শপথ নিয়েছি এবং এই শপথের মধ্য দিয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী দল ও সমস্ত অঙ্গ সংগঠন বাংলাদেশে শহীদ জিয়ার যে আদর্শ, সে আদর্শকে এখানে বাস্তবায়িত করবে। আমরা এখন পর্যন্ত নির্বাচন কমিশনকে দেখেছি যে মোটামুটিভাবে তারা যোগ্যতার সঙ্গেই কাজ করছে। আমাদের যে সমস্যাগুলো দু একটা আমরা মনে করেছি সেগুলো আমরা গতকাল তার সামনে তুলে ধরেছি এবং আমরা বিশ্বাস করি যে নির্বাচন কমিশন যোগ্যতার সঙ্গেই এই নির্বাচন পরিচালনা করতে সক্ষম হবে।